আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা জেদ্দা শহর থেকে আপনাদেরকে একটা খুবই সুন্দর একটা সিন বা খুবই সুন্দর একটা পরিবেশ আপনাদের সাথে শেয়ার করব এবং আমরাও উপভোগ করব, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। জেদ্দা শহরের সবচেয়ে আকর্ষণীয় দিক যেটা হচ্ছে, এই যে আমার পিছনে দেখতে পারতেছেন এই ঝর্ণাটা, এটা হচ্ছে কৃত্রিম ঝর্ণা। এটা পৃথিবীর সবচেয়ে উচ্চতর ঝর্ণা আর কি, পৃথিবীর, শুধুমাত্র সৌদি আরবের না, পুরা পৃথিবীর একটা উচ্চতর ঝর্ণা হচ্ছে এটা। এই যে এটা দেখার জন্য সবাই সৌদি আরবের জেদ্দা শহরে আসে, আল কর্নিশ যেটা বলে, কর্নিশে আসে। আমরা আপনাদেরকে একবার কাছ থেকে জিনিসটা দেখাই, আপনারা দেখেন। আমি থাকি রিয়াদে, আপনারা অনেকেই জানেন। রিয়াদে থাকার কারণে অনেক কিছু আসলে ঘোরার মতো এরকম ইয়া হয় না, সময় হয় না কাজের ব্যস্ততার কারণে। জেদ্দাতে আসলে অনেক কিছু দেখার মতো আছে। সৌদি আরবের অনেক সিটিতে আমার ঘোরা হয়েছে, কিন্তু জেদ্দাতে আসার পরে আসলেই অনেক কিছু ভালো লাগতেছে, কারণ অনেক কিছু সাজানো গোছানো এবং কি দেখার মতো বা ভ্রমণ করলে যে একটু উপভোগ করতে হবে, এই জিনিসগুলো জেদ্দার মধ্যে আসছে। যেটা তবে আরও একটা কথা বলি, শান্তির জায়গা হচ্ছে আপনার মক্কা এবং মদিনা। মক্কা মদিনা আমার যথেষ্টবার যাওয়া হয়েছে, কিন্তু আমি সবচেয়ে বেশি শান্তি পাইছি যেটা হচ্ছে আমার মদিনাতে।
অবশ্য আমাদের আসিফ ভাই আসিফ ভিডিও করতেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে শুয়ে আছে, এটা হচ্ছে মদিনার শহর, আল্লাহ রাসূলের শহর, মদিনার শহর শান্তির শহর, ওইখানে ভালো লাগে।
উনি এখন জেদ্দা শহরে আসছেন সরাসরি নিয়ে যায়।
কিন্তু জেদ্দাতে ভালো লাগতেছে, জেদ্দার পরিবেশও অনেক সুন্দর, খারাপ না, বিল্ডিংগুলো অনেক সাজানো গোছানো। যে ঝর্ণাটা দেখতে পারতেছেন, ঝর্ণাটার উচ্চতা কিন্তু, উচ্চতা সম্পর্কে I have no idea, আমার কোনো উচ্চতা সম্পর্কে আইডিয়া নাই, কিন্তু এতটুকু আপনাদেরকে সাজেশন করতে পারবো বা আমি জানি এটা পৃথিবীর সবচেয়ে উচ্চতর ঝর্ণা। এখানে অনেক মানুষ দেখার জন্য আসে, এই সিনটা, এই সিম্পল সিনটা দেখার জন্য আসে।
ইনশাআল্লাহ চেষ্টা করবো আমি আমার চ্যানেলে চেষ্টা করছি যে আপনার জেদ্দা শহর আমাদের আশপাশে যত আপনার প্রবাসী আছে থেকে ছোট ভাই প্রবাসী জীবনে বাস্তবতা তুলে ধরার চেষ্টা করবো আপনাদের।
এখন রাত বাজে কয়টা? প্রায় 3টার বেশি বাজে, 3টার বেশি বাজে। এই সিনটা দেখার জন্য আসছি। গতকাল বিকেলে আসছিলাম, বিকেলে অত বেশি সুন্দর লাগে নাই, আর রাতের বেলা নাইট ভিউটা একটু বেশি সুন্দর হয়। এই যে দেখেন, এত রাতেও কিন্তু এখানে মানুষ কম না, রাতের বেলাও মানুষ কম না, অনেক মানুষ।
বিষয় আসলে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো যাতে পুরো দুইটা ভিডিও।
সাগরের পাড়ে মানুষ আসে মানুষের মন ভালো করার জন্য।
তো ইনশাআল্লাহ আমি আমার এই চ্যানেল বা এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম এবং ভবিষ্যতে আপনাদেরকে আমি নতুন ইন্টারেস্টিং ভিডিও দেওয়ার চেষ্টা করব।
বাংলাদেশে থাকতেও আমার প্রায় 33 জেলায় যাওয়া হয়েছে, ভ্রমণ করা হয়েছে। তবে সবচেয়ে বেশি বাংলাদেশে আমার কাছে ভালো লাগছে পাহাড়ি এলাকাগুলো, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
সাগরের জন্য সবচেয়ে বেশি ভালো লাগছে কক্সবাজার, যেটা সবাই জান আপনারা।
আসসালামু আলাইকুম।
তো এই সাগর দেখার জন্য জেদ্দাতে আসা, একটু ঘোরার জন্য। শুভ ভাইয়ের সাথে প্রায় 3-4 বছর, 4 বছর পরে দেখা, শুভ ভাইয়ের সাথে দেখা করার উসিলাতে ঘুরতে আসা। প্রায় আমাদের দেখা, শুভ ভাইয়ের সাথে আমার সম্পর্কের ব্যাপারটা আসলে বলতে গেলে এটা শেষ হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা স্কুলের ফ্রেন্ড, আমরা সবসময় জানি যে স্কুল লাইফের বন্ধুত্বগুলো আসলে কখনোই শেষ হয় না। এটা আসলে বাস্তব, এটা আপনি শেষ করতে চাইলেও শেষ হবে না, ঠিক আছে? হয়তো মাঝে মধ্যে গ্যাপ হবে, মাঝে মধ্যে ঝগড়া হবে, এটা ঝগড়াটা মিটে যাবে।
তো ভাই আমাদের ইন্টার্নশিপে আমাদের কখনো ঝগড়া হয়নি।
ভাই আমাদের কখনো ঝগড়া হয় নাই, এটা আসলেই কাকতালীয় ব্যাপার। মানে শুভর সাথে আমার সাথে মানে বন্ধুত্বের সম্পর্ক হচ্ছে তুই সম্পর্ক, শুভর সাথে আমার সাথে তুই সম্পর্ক কখন হয়েছে এটা আমি ভুলে গেছি, ঠিক আছে? তো এই 4 বছর পরে শুভ ভাইয়ের সাথে দেখা করতে আসা, জেদ্দা শহর ঘোরার জন্য, ঘুরে দেখা, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো লাগতেছে।
নাইট ভিউটা আসলে সুন্দর, নাইট ভিউটা। আর ক্যামেরার ওপারের মানুষটারে আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে ক্যামেরার ওপারের মানুষের এই গাড়িতে বসে আমরা আসছি। এই যে দেখতেছেন, ওনারে অনেকে চিনেন, ওনার বাড়ি বসুরহাট, এটাও বসুরহাটের লোক, নোয়াখাইল্লা, দুইজনই নোয়াখাইল্লা। আমি হচ্ছি ফেনীর লোক। আমি যে ফেনী দাবি করি, আমারে ফেনী দাবি করার পরে অনেকে বলে যে আমি নাকি নোয়াখাইল্লা। ঠিক আছে ভাই, কাকে মেনশন করছি আশা করি বুঝতে পারছেন। ঠিক আছে, ছোট্ট ভিডিওতে এতটুকু দেখানোর চেষ্টা করছি, অন্য ভিডিওতে অন্য কিছু দেখানোর জন্য চেষ্টা করব। সবাই।